দিদি কেমন আছো? ভালো আছি গো। সবাই একটু শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, গ্রুপে শেয়ার করো। দিদিকে বৃষ্টি ভেজা সন্ধ্যার শুভেচ্ছা। বৃষ্টি হচ্ছে এখনো? সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই আসবে। সবে তো লাইভটা জয়েন করা শুরু করেছি, সবাই আসবে। শফিকুল ইসলাম, লাইভের শুরুতে কি কলে নেওয়া যায়? আমাকে যে কল দিচ্ছ দিদিকে গাঁদা ফুলের। শুরুতে কি আর দুপুরে কি খেলেন? দুপুরে খেয়েছি, অনেক কিছু খেয়েছি। দিদিমণি কেমন আছেন? লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এই তো এখন তুমি পিন পেয়ে যাবে, ভালোবাসাও পেয়ে যাবে, ঠিক আছে? দুপুরবেলায় পাওনি, আমি দেখেছি। যে পাওনি বলতে মিথ্যা কথা বলেছিলে সেই জন্য, ঠিক আছে? এবার পেয়ে যাবে। বৃষ্টি থামার নাম নেই, বৃষ্টি থামার নাম নেই, ভালো তো। বৃষ্টির সময় বৃষ্টি হলে প্রবলেম, গরমের সময় গরম দিলে প্রবলেম, শীতের সময় শীত দিলে প্রবলেম। হ্যাঁ, কি করবে কি বলো? এগুলো তো সব কি বলবো, সব ওপরওয়ালার কাছে, কখন কি হবে না হবে, তাই না? কাকলি, thank you Kakoli. তোমাকে এখন আমি পিনে দিয়ে দেবো, ঠিক আছে? দশ মিনিট হতে দাও। বিশ্বজিৎ, thank you. ভাত খাচ্ছি তো। ও এখন ভাত খাচ্ছ? কটা বাজে? কেমন আছেন? ভালো আছি। বিশ্বজিৎ লিখেছে ভালো আছি। দুপুর ছিলাম পিজা, দুপুরে ছিলে পিজা। বিশ্বজিৎ দুপুরে ছিলে? ছিলে না। জাম কাঁঠালের শুভেচ্ছা। Good evening Koeli, thank you. লাইভটা একটু শেয়ার করো ডিয়ার কোয়েলি। কোয়েলি লাইভটা একটু গ্রুপে শেয়ার করো প্লিজ, একটু গ্রুপে শেয়ার করো, একটু বেশি বেশি গ্রুপে শেয়ার করো। আম কাঁঠালের শুভেচ্ছা, দারুণ লাইভ চলছে। দুপুরে পাইনি, কি পাওনি বিশ্বজিৎ? তুমি দুপুরে ছিলে না, যদি থাকতে তাহলে লাইভটা এখনই শেয়ার হয়ে যেত, ঠিক আছে? লাইভটা শেয়ার করো, লাইভটা শেয়ার করো। কোথায় তুমি দুপুরে ছিলে? দেখলাম না তো, একটা কমেন্টও দেখি। মিথ্যা কথা বলবে না কেউ, ঠিক আছে? কেউ মিথ্যা কথা বলবে না।
কোনো মিথ্যা কথা বলবে না, ওকে? মিথ্যা কথা বলো না কেউ। অনেক অনেক ভালোবাসা রইল সবার প্রতি। কি সুন্দর লাইভ শুরু হয়ে গেল একদম। সবাই ঝটপট করে চলে এসো, ঠিক আছে? লাইভটি লাইভটি সুন্দর হয়ে চলছে একদম। গুড ইভিনিং দাস দাদা ভাই, সোহিল সহিল দাদা Das, thank you thank you. Strawberry sister, হ্যাঁ অনেক অনেক সুন্দর লাইভ চলছে। Koeli hello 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 hello. Koeli কি লাইভটা শেয়ার কি জানি এখন এমনও হচ্ছে যে শেয়ার করলেও পরে দেখা যায় না বা কিছু না। লাইভটা কিন্তু কোয়েলি শেয়ার করেছে, ওকে, বাট ওখানে শো করছে না। আমি কি করে বুঝি বলো তো? গ্রুপে শেয়ার করো, একটু গ্রুপে শেয়ার করো। কোয়েলি তুমি লাইভ শেয়ার করেছো দেখেছি, বাট এখানে অপশনে দেখাচ্ছে না, ঠিক আছে? দিদিমণি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গলে, Nadia district. Hi everyone, friend, brother, sister, how guys, thank thanks for all, thank you so much সুন্দর কমেন্ট করার জন্য। সবাইকে গুড ইভিনিং জানিয়েছে, ঠিক আছে? সবাই ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং বাড়াও, একদম ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও। তো পরপর ভালোবাসা, নাইস your life. সবাই একটু ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো।